আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা একটা অঙ্ক শিখব, ঠিক আছে? সেই অঙ্কটি বোর্ডে লেখা আছে, দেখো তো সবাই। একটি ট্রেনে 2165 জন যাত্রী আছেন। একটি স্টেশনে 976 জন যাত্রী নেমে গেলেন। এখন ট্রেনে কতজন যাত্রী আছেন? এটা কি করতে হবে বলো তো দেখি? বিয়োগ করতে হবে। ধন্যবাদ তোমাদেরকে। এবার যে বিয়োগ করছেন, এবার মারিয়া হোসেন মেহরিন, তুমি এটা বিয়োগ করে দেখাও তো কিভাবে বিয়োগ করতে হয়। হ্যাঁ, চোখ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ তুমি সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, ঠিক আছে? হ্যাঁ, এই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। আর যে হ্যাঁ ম্যাডাম, যে পারে না, ঠিক আছে, যে পারো না এটা দেখে শিখে নিতে হবে। হ্যাঁ, হয়েছে।
স্টেশনের যাত্রী নেমে গেলেন কতজন? হ্যাঁ, 796 জন, ঠিক আছে। হ্যাঁ, 96 জন লিখো, 796 জন লিখো, গুড। হ্যাঁ, তাহলে কতজন হলো?
5 থেকে 6 যায় না।
হ্যাঁ, গুড।
5 থেকে 6 যায় না।
দশকের গড় থেকে 1 10 আনলাম, কত হলো? 15, গুড। হ্যাঁ, 15 থেকে 6 বিয়োগ করলে কত থাকে? 9, গুড, ধন্যবাদ, 9 বসাও। হ্যাঁ, তারপরে দশকের গড়ে কত থাকলো? 5। 5 থেকে কি 9 বিয়োগ যাবে? যাবে না। তাহলে শতকের গড় থেকে কত আনতে হবে? 1, তাহলে কত হলো? 15। হ্যাঁ, 15 থেকে 9 বিয়োগ করলে কত থাকে? 6। হ্যাঁ, গুড। তারপরে শতকের ঘরে কত থাকলো? 0 থাকলো। হ্যাঁ, 0 থেকে 9 বিয়োগ যাবে? জি না। তারপরে কি করতে হবে? হ্যাঁ, কত কত হলো? 10। 10 থেকে 7 বিয়োগ করলে কত থাকে? 3। হ্যাঁ, তারপরে
হাজার করে 1।
হ্যাঁ 1 বসাইলাম, যোগ, গুড। তাহলে কতজন হলো বলো তো দেখি?
1369।
হ্যাঁ হ্যাঁ, 1369 জন, গুড। তাহলে কি হবে? কতজন যাত্রী আছেন? তাহলে যাত্রী আছেন লেখলেই হবে, ঠিক আছে। হ্যাঁ, গুড।
হ্যাঁ, আরও একটু দ্রুত লিখতে হবে অঙ্কগুলো, ঠিক আছে? পরবর্তীতে পরীক্ষার সময় চলে যাবে। ওকে ওকে মেরিন, ধন্যবাদ তোমাকে। সবাই বুঝতে পারছো? ওকে মেরি মেরি মেরি, ওর জন্য একটা হাততালি দাও তো সবাই।